বিক্রি করে ফেললো।
হিরো হয়ে যাবে তাহলে।
এরকম কেমন লাগছে আলোটা?
ছেড়েছি না।
আজ উনিশে আগস্ট rakhi purnima. আশা করছি সবার এই দিনটা খুব ভালো কেটেছে। তো আমাদেরও ভীষণ ভালো কেটেছে। সকাল সকাল সুবর্ণর বন্ধুর বউ এসে ওকে রাখি পরিয়ে দিয়ে গেল। অথচ আমরা এখানে বেশ এক বছর মতো তো আগে এসেছি, আর ছিলাম মাঝখানে আরও এক বছর বাপের বাড়িতে আমার, তো সেই কারণে সবার সঙ্গে খুব একটা আলাপ নেই। কিন্তু বন্ধুর বউটা আজকে হঠাৎ এসেই ওকে রাখি পরিয়ে দিয়ে গেল। তো ভাগ্যে থাকলে যা হয় আর কি। তো সন্ধেবেলা আমার বড়দির ছেলের জন্মদিন ছিল, সেইখানটা গিয়েছিলাম। আর আমার ভাইকে প্রত্যেক বছর আমি ওদের বাড়িতে গিয়ে, মানে আমার বাপের বাড়িতে গিয়ে রাখিটা পরিয়ে দিয়ে আসি। তো এবছর দিদিদের বাড়িতেও আসার ছিল, সেই কারণে ওখানেই রাখিটা নিয়ে গেছিলাম। আর এই দেখো, এই রাখিটা কিন্তু আমার হাতে বানানো রাখি। এর আগে আমার হাতে বানানো রাখি তোমাদেরকে দেখিয়েছিলাম, যেইগুলো আমার অর্ডার ছিল। বেশ অনেক কটাই এবছর অর্ডারে রাখি বানিয়েছি এবং বেচেছি। তো আমি যেহেতু বাঁধছিলাম, দিদিও দেখলাম দিদিদের মানে দিদির বাড়িতে ভাই আজকে আসার ছিল বলে দিদিও রাখি এনে রেখেছিল রাখি পূর্ণিমার দিন। এমনিতে আমরা তিন বোনই আমাদের যে ভাইফোঁটার অনুষ্ঠান সেটাই পালন করি, কিন্তু আমি প্রত্যেক বছরই রাখিটা বাঁধি। তো দিদিদের বাড়ি এবছর এসেছিলো ভাই, সেই কারণে দিদিও বেঁধে নিল রাখি পূর্ণিমার দিন, ভাইকে খালি হাতে পাঠাবে তাই রাখিটা বেঁধে দিল। তো আজকে বড়দির ছেলে, ছোটো ছেলের জন্মদিন, এই যে আমার মনুসোনা। আর দেখো মনুসোনার কি লোক, ওয়াও। তো এখন হচ্ছে কেক কাটা, আর সবাই মিলে একে একে দাঁড়িয়ে ফটো তোলা হচ্ছে। তো আমাকেও সেইখানে ঢোকানো হলো, নাও সবাই মিলে ফটো তুলতে হবে। তো চলো একটু হইচই না শুনলে কিন্তু জন্মদিন বাড়ি ঠিকঠাক মজে না। তো সেই মজাটা আনার জন্য একটু হইচই মানে রিয়েল সাউন্ডে শুনতে হবে।
বড় বউ দাঁড়িয়ে ছিল তো চলে গেল।
এই এদিকে দেখো, মুখ ফুক পরে মুছবে।
আরে গরম লাগছে।
সেন্ট মেখেছো? হ্যাঁ। ছবি ভালো আসবে না নালে।
এ ওরা এলো না।
এদিকে দেখো, ওই দেখো।
কার?
আরে একজনকে বলি তো আরেকজন। এদিকে দেখো, মনুর চশমাটা একটু খোলো, খোলো একটু, হাতে খোলো।
এই তুই তুই সোজা হয়ে দাঁড়া, তুই সোজা হয়ে দাঁড়া।
হ্যাঁ এরম থাক, এরম থাক। হ্যাঁ দেখি, এদিকে দেখো সবাই, এদিকে দেখো। তোমার মুখটা একটু বাদিকে করো, ব্যাস।
এদিকে এদিকে এদিকে।
ব্যাকগ্রাউন্ডে তোমরা কৃষ্ণ নাম শুনতে পাচ্ছিলে। আসলে আমাদের এখানটায় এবছর হঠাৎ করেই দেখছি বেশ ঝুলন যাত্রাটা এই সময় রাখির দিনকে হচ্ছে। তো দিদিদের বাড়ির পাশেই ঝুলন যাত্রা হচ্ছে এক জায়গায়। আর ঝুলন যাত্রার একটা ভিডিও, ভালো ভিডিও বেশ করে রেখেছি, বেশ ওখানটায় জমজমাট হয় ঝুলন যাত্রাটা। তো সেইটা তোমাদের সাথে শেয়ার করব। তবে কালকে করব সেটা। তো সেই কারণেই এখানটা একটা কীর্তন হচ্ছিল, সেই আওয়াজটাই ব্যাকগ্রাউন্ডে আসছিল। আর দেখতে পাচ্ছ একে একে সবার এখন ফটো তোলা হচ্ছে। আর মনু এখন অপেক্ষায় আছে কখন ও কেকটা কাটবে আর ও কখন খাবে। কেক খেতে বাচ্চারা জানোই কত পছন্দ করে। তো বাচ্চাদের কাছে কেক এনে আর সামনে এরকম যদি সবাই মিলে ছবি তুলতে থাকে, বাচ্চা দেখবে বোরিং, মানে বোর ফিল করে যে দূর ভালো লাগছে না, কখন কাটবো। সেই কারণে ও ফটোতে যখন ওকে তাকাতে বলছে এইভাবে তাকা, ও ঠিক ওদিক এদিক করে তাকাচ্ছে, কি করব কি করব ঠিক খুঁজে পাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ ওর মুখটা দেখলেই বোঝা যাবে। আর এখন পেছনে দাঁড়িয়ে আছে ওর মামা আর দাদা। তো সবাই মিলে বেশ ফটো তোলা হচ্ছিল। তো চলো কেক কাটার সিনটায় নিয়ে যাই, কারণ বাচ্চারা বোর হচ্ছে, কেক না কাটলে এবার মনে হচ্ছে ওখানেই ওরা ঘুমিয়ে পড়বে।
দাঁড়া, এই চশমা পর, চশমাটা পর, একটু এরকম কর।
এবার চশমা পরে কর,
এই হাতটা কোথায়? এই হাত কোথায়? এই হাত ছাড়, এটা থাক, এগুলো থাক, এটা এই হাতটা ছাড়, এরকম কর। এটা মোড়, এটা সোজা রাখ, এটা সোজা রাখ, ঠিক আছে? দাঁড়া একটু, এরকম থাকবি, ঠিক আছে?
পুরো হিরো হয়ে যাবে তাহলে।
এরকম,
হ্যাঁ, এই তো।
ভালো করে।
হুম, ভালো করে মিষ্টি করে
ঠিক আছে? হ্যাঁ,
একটু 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 হাসতে হবে
হাসো একটু,
এটা কি সাউথের হিরো?
তো, মুখ মুখ টাইট, মুখ টাইট নয়, একটু হাসো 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 একটু হাসো।
হুম,
একটু হাসো হাসো।
মুখ টাইট নয়, মুখ টাইট নয়, টাইট করে
মুখ মুখ টাইট নয়, মুখ টাইট নয়, মুখ টাইট নয়।
টাইট কেন? যেমন
ব্যাস ব্যাস
Smile smile
হাসিস,
ব্যাস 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 ব্যাস
smile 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 smile.
যেমন হাসিস সেরকম হাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই তো।
একটু এরকম, ইয়েস, এরকম, আরে এরকম থাক, এরকম এরকম, হ্যাঁ এরকম, এখন এরকম।
যা ঘাড় ফাড় বেঁকিয়ে দিচ্ছে।
ভূত মতো ঘাড় বেঁকে যাচ্ছে।
এ হাত নামাচ্ছিস কেন? হাতটা এখানে রাখ।
হ্যাঁ,
হ্যাঁ,
মেসো উপরে স্টাইলটা দিয়ে দাও, মেসো তুমি একটু স্টাইলটা দিয়ে দাও, তাহলে বোঝাবো আসল
এই এই যে, এই দেখ, আমার দিকে দেখ, এই দেখ, এরকম এরকম কর। হ্যাঁ, এবার দেখ, এবার ছবিটা তোলো।
মুখটা মুখটা স্মাইল, মুখটা কি
কি হচ্ছে? ও ভয় পেয়ে গেছে, বার্থডে বয়।
কেকটা কাটো।
মানে
হয়েছে? দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার এখান থেকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ধরো, এটা ধরো,
ওর ওর মুখে
এ শোনা, মোমবাতিটা নিয়ে, না না নেভাতে হবে না, মোমবাতি নিয়ে কোনো এক জায়গায় রেখে দে তো তুলে, এই সাইড দিয়ে জানিবে যাবে।
ধরো। না, নেভাতে হবে না, নেভাতে হবে না, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। এটা এইরকম হলো।
বালিতে বসে, বালিতে বালিতে বসে জলু।
এবার এটা এটা ছেড়ে দাও, দাঁড়াও, এটা দিয়ে এটা ধরো, এই ওপরের দিকে তোলো আস্তে আস্তে, ব্যাস ব্যাস হয়ে গেছে। এবার হাতে ধরো, এটা হাতে ধরো। এই জামু দিদি এদিকে আসো, এদিকে এদিকে তোমরা এদিকে আসো,
আগে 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 ওর ওর মুখে ওর মুখে ওর মুখে ওর।
কোথায়? ও আমাকে খেতে হবে। ও
দাও এবার মাসিকে দাও।
কত কষ্ট ভিডিও করতে করতে খাওয়া।
এবার দাঁড়াও, এবার জেঠুকে দাদুকে দিতে হবে তো সবাই।
বেশ আনন্দ মজার সাথে আজকের দিনটা শেষ হচ্ছে, আর ভালো কাটলো বেশ দিনটা আজকে। তো আশা করছি তোমাদেরও খুব ভালো কেটেছে। ভেবেছিলাম ভিডিওটা অনেকটা লং টানবো, খাওয়া দাওয়া সমস্ত দেখাবো, কিন্তু ফোনে অনেক ভিডিও লোড করা আছে, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আছে, তো তার জন্য একটু অপেক্ষা করো। আজকে আমাকে দাও বিদায়, টাটা।